দুধ একটি আদর্শ খাবার। এতে শর্করা, চর্বি, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ সহ শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব উপাদানই সঠিক পরিমাণে থাকে।
100 গ্রাম দুধে প্রায় 3.4 গ্রাম প্রোটিন, 5 গ্রাম ফ্যাট এবং 5 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। আর ভিটামিন ও মিনারেলের মধ্যে ক্যালসিয়াম থাকে 125 milligram, sodium 50 milligram, potassium 150 milligram, magnesium 12 milligram, zinc 0.4 milligram, copper 0.02 milligram এবং ম্যাঙ্গানিজ 0.02 মিলিগ্রাম।
100 গ্রাম দুধে ভিটামিন এ থাকে প্রায় 60 মাইক্রোগ্রাম, ভিটামিন ডি 1.2 microgram, vitamin E 0.1 milligram এবং ভিটামিন কে 2.1 মাইক্রোগ্রাম। দুধে ভিটামিন সি এর পরিমাণ খুব কম থাকে।
প্রতি 100 গ্রাম দুধে ভিটামিন বি কমপ্লেক্সের পরিমাণ হল vitamin B 1 0.04 milligram, vitamin B 2 0.18 milligram, vitamin B 3 0.1 milligram, vitamin B 5 0.36 milligram, vitamin B 6 0.04 milligram, vitamin B 7 3.5 microgram, vitamin B 9 5 microgram এবং ভিটামিন বি 12 0.44 মাইক্রোগ্রাম।
দুধ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন ডি থাকে, যা হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়াও দুধ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে।
দুধ খেলে সাধারণত ঘুম ভালো হয়। দুধে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন হরমোন তৈরি করে। সেরোটোনিন মনকে শান্ত করে এবং ভালো ঘুমাতে সাহায্য করে। তাই রাতে ঘুমানোর আগে দুধ খাওয়া ভালো।
গরম দুধ হজম করা সহজ এবং এটি ঘুমের উন্নতিতে সাহায্য করে। ঠান্ডা দুধও উপকারী, এটি শরীরকে সতেজ রাখে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। তাই আপনার পছন্দ এবং শরীরের প্রয়োজন অনুযায়ী দুধ পান করতে পারেন।
দুধ পান করার সর্বোত্তম সময় নির্ভর করে আপনার ব্যক্তিগত পছন্দের উপর। তবে কিছু গবেষণায় দেখা গেছে, রাতে ঘুমানোর আগে দুধ পান করলে ভালো ঘুম হতে পারে। সকালে দুধ পান করলে সারাদিন সতেজ থাকা যায়।
দুধে ল্যাকটোজ নামের এক ধরনের শর্করা থাকে, যা হজম করার জন্য ল্যাকটেজ নামক উৎসেচক প্রয়োজন হয়। কিছু মানুষের শরীরে এই উৎসেচকের অভাব থাকে, ফলে দুধ হজম হতে সমস্যা হয়। এছাড়াও দুধের ফ্যাট এবং প্রোটিনও হজম হতে কিছুটা সময় নেয়, তাই বেশি পরিমাণে দুধ খেলে হজমে সমস্যা হতে পারে।
দুধের অনেক উপকারিতা থাকলেও কিছু মানুষের ক্ষেত্রে এটি ক্ষতিকর হতে পারে। যেমন ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে দুধ হজম হতে সমস্যা হয় এবং পেটে অস্বস্তি, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। এছাড়াও কিছু মানুষের দুধে অ্যালার্জি থাকতে পারে, যার ফলে ত্বকে র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে।